তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সবাইকে ঈদুল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক। প্রিয় বন্ধুরা, আজ সেই দিন যেই দিন আমরা দীর্ঘ এক মাস রোজা রাখার পর পুরস্কার লাভের আনন্দে মেতে উঠেছি। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারদের জন্য দুটি আনন্দ রয়েছে, একটি ইফতারের সময়, আরেকটি রবের সাথে সাক্ষাতের সময়। আর ঈদের দিন হল সেই দিন যেদিন আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট হন। সহিহ ইবনে খুজাইমায় এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানা ইয়াউমুল ফিতরি ওয়া ওয়াকাফাতিল মালাইকাতু আলা আফওয়াহিত তুরুক। যখন ঈদের দিন আসে তখন ফেরেশতাগণ রাস্তায় দাঁড়িয়ে যান। ইউনাদু, তারা আহ্বান করতে থাকেন, আগদু ইয়া মাশাল মুসলিমিনা ইলা রব্বিন করিম, হে মুসলিম সমাজ, তোমরা তোমাদের দয়ালু রবের দিকে বের হও। ইয়ামুন্নু বিল খৈর সুম্মা ইউসিবু আলাইহিল জাজিল, যিনি তোমাদের প্রতি কল্যাণ দান করেন এবং তার জন্য তোমাদেরকে মহান পুরস্কার প্রদান করেন। এভাবে বলতে বলতে এক পর্যায়ে বলে, ফাকবিদু জাওয়াইজিকুম, এসো তোমাদের পুরস্কারগুলো গ্রহণ করো। অতঃপর যখন ঈদের নামাজ শেষ হয় তখন একজন ঘোষণাকারী ঘোষণা করে, আলা ইন্না রব্বাকুম কদ গফার লাকুম, শুনে রাখো তোমাদের রব তোমাদের গুনাহ মাফ করে দিয়েছেন। ফারজিউ রাশিদিনা ইলা রিহালিকুম, এখন ফিরে যাও নিজেদের গৃহে হিদায়াত প্রাপ্ত হয়ে। ফাহুয়া ইয়াউমুল জাইজাহ, আর আজকের এই দিন পুরস্কারের দিন। প্রিয় বন্ধুরা, আজকের এই দিন শুধু আনন্দের না, এটা ভালোবাসা, সহানুভূতি আর ভ্রাতৃত্বের দিন। আমরা যেন ঈদের এই আনন্দ ভাগ করে নেই দরিদ্র, এতিম, অসহায় ও প্রতিবেশীদের সঙ্গে। আজকের দিন হোক বিভেদ ভুলে এক হওয়ার দিন। চলুন আমরা ঈদের এই পবিত্রতা দিয়ে আমাদের হৃদয়গুলোকে পরিষ্কার করি। ভালোবাসা, ক্ষমা আর ঐক্যের বন্ধনে জড়িয়ে ধরি সবাইকে। বিরত থাকি পারস্পরিক দ্বন্দ্ব, কলহ আর যাবতীয় গুনাহ থেকে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।